আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুসলিমা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে ছেলের বায়না করছে একটা টিফিন বানাতে, তো একটু অন্যরকমভাবে একটু টিফিন বানিয়ে দিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে প্লিজ সঙ্গে থেকো, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তো দেখো এখানে ময়দা নিয়ে নিলাম, এই চালের গুঁড়ো নিয়ে নিলাম তিন বাটি মতো, আর এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। ইডলি মতো বানাবো। তো একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা একটু হালকা মিষ্টি হলে ভালো লাগে। আর একটু বেকিং পাউডার দিয়ে দেব, আর টক দই দিয়ে দেব, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো শুকনো উপকরণগুলো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তা আজকে ছেলে বায়না করছে একটু সবসময় একঘেয়েমি টিফিন ভালো লাগে না, তো আজকে একটু অন্যরকমভাবে বানিয়ে দাও। বানিয়েছি, তো তা হলো, তার উপরে ফের আবার বাইরে এই চাউমিন কেনা হয়েছিল, সেটাও খাওয়া হয়েছে। তো এখানে একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তাহলে চালের চালের আটাটা একটু বেশি দিয়ে দিয়েছি, তিন বাটি সুজি দিয়েছি এক বাটি, আর ময়দা দিয়েছি এক বাটি, স্বাদ মতো লবণ দিয়েছি, একটু টেস্টের জন্য চিনি দিয়েছি, আর দিয়ে দিলাম বেকিং পাউডার। তো সব উপকরণগুলো শুকনো একটু মাখিয়ে নিলাম, নিয়ে এতে এর মধ্যে দিয়ে দেবো টক দই। সবটাই টক দই দিয়ে মাখালেও কোনো অসুবিধা নেই, তো আমি টক দই দিয়ে মাখিয়েছি। আর একটু অল্প হয়েছে, তো তার মধ্যে আমি দিয়ে দিলাম দুধ, ফোটানো দুধ ছিল তো সেই দুধ দিয়ে দিলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকের কয়েকটা কথা শেয়ার করছি। আমি কয়েকদিন দেখছি যে আমার ভিডিও, আমি তো ভিডিও কয়েকদিন দিতে পারিনি, সেটা সবসময় তোমাদের কাছে স্বীকার করেছি নেটওয়ার্কের কারণে। আর সেই জন্য করে ভিডিও নেটওয়ার্ক যখন অসুবিধা ছিল তাহলে কী করে ভিডিওগুলো দেখব।
কি হয়েছে?
তো এখন তো আমি কন্টিনিউ যেসব আমার বন্ধুরা পরিচিত তাদেরকে আমি কন্টিনিউ ভিডিও ওয়াচ দিয়ে দিচ্ছি।
কি হয়েছে? বস, আমি যাচ্ছি, বস।
আর আমি সবথেকে বড় কথা, সারাদিন একটা জয়েন্ট ফ্যামিলির মধ্যে থাকি, ছেলেরও পড়াশোনা আছে, ওর সঙ্গে বাইরে যেতে হয়, আর নিজে বিকালে বাচ্চাদের পড়াই, তো সারাদিন খুব ব্যস্ত থাকি। সেই কারণে আমি প্রত্যেকের ভিডিও থাম্বনেল দেখে দেখতে ইচ্ছা করে, অনেক সময় হয়তো দেখি, হয়তো রান্না করতে করতে দেখছি, সেই সময় কিন্তু কমেন্ট করার মানে পরিস্থিতি থাকে না। সেই জন্য আমি প্রত্যেকেরই ভিডিওতে বেশি করে মানে বেশি অংশ আমি নাইনটি পার্সেন্ট এইভাবেই কমেন্ট করি যে লাইক দিয়ে ফুল ওয়াচ দিলাম, লাইক দিয়ে অন রেখে দিয়েছি, লাইক দিয়ে দিয়েছি, মানে ফুল ওয়াচ দেবো, এইরকমই।
তো দেখছি যে এই ভেবেই হয়তো এই রকম কমেন্ট করছি বলে হয়তো অনেক বন্ধুরা ভাবছে যে এই ভিডিওই দেখছি না, ওই একটা কমেন্ট করে বাইরে আসছি। এরকম কোনো ব্যাপার না, বিশ্বাস রাখতে পারো, আমি প্রত্যেকেরই ভিডিও ফুল ওয়াচ দিয়ে থাকি। আর কমেন্টটা সবসময় আমি করতে, সবসময় কেন প্রায় করতেই পারি না, এমন ব্যস্ত থাকি ফোন হাতে নিয়ে বসে থাকা তো সম্ভবই না, সেই জন্য করে অন রেখে দিলাম, দিয়ে কাজ করছি। আর অনেক সময় থাম্বনেল দেখে দেখতে ইচ্ছা করে যে কিছু এক এক বন্ধুরা তো এক এক রকমভাবে ভিডিও দেয়, তো সেই জন্য অনেক কিছু শেখারই আছে। তো অনেক সময় কী করি বলো তো, হয়তো রান্না করছি, সাউন্ড দেওয়া আছে, অন রেখে দিয়েছি লাইক দিয়ে হয়তো ভিডিওটা দেখছি, সেই সময় তো আর রান্না করতে করতে কমেন্টটা ইচ্ছা করে না করতে। আর সন্ধ্যার পরে যেটা বিশেষ করে আমি ভিডিও দেখি সন্ধ্যারই পরে, বাচ্চাদের পড়িয়ে ছেড়ে দিয়ে বা বাচ্চাদের পড়াতে পড়াতে অনেক সময় দেখায় দেখি, মানে অন রেখে দিই।
এই ফেরত নিয়েছিস?
আর বাচ্চাদের পড়িয়ে ছেড়ে দিয়েও দেখলে ছেলেকে পড়াই, সেই সময় ওকে পড়তে বসিয়ে নিয়ে তো ভিডিও অন করা সম্ভব নয়, তাই না? এই মানে জোরে দেয়া দেখা, সেই জন্য করে প্রত্যেকেরই ভিডিও আমি আবারও বলছি, আমি প্রথম ভিডিও স্টার্ট করি লাইক দিয়ে আর তারপরে অন রেখে দিই, সেই জন্য আমি কমেন্টগুলো বেশি এইভাবেই করি। তো তোমরা আমাকে বিশ্বাস রাখতে পারো, আমি প্রত্যেকেরই ভিডিও ফুল ওয়াচ দিই। কিন্তু এখন দেখছি যে অনেক বন্ধুরা আমার মানে পরিচিত বন্ধুরা আমার ভিডিওতে ভিউজই হচ্ছে না। মাঝখানে আমি একটু গ্যাপিং দিয়েছি, কিন্তু এই নয় যে আমি মানে বাইরে নতুনত্ব কিছু কিছু আসছে বন্ধু, কিন্তু পুরাতন বন্ধুগুলো তো আমি খুঁজেই পাচ্ছি না, কিছু কিছু পাচ্ছি, বাকিগুলো খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, একদমই ভিউজ হচ্ছে না। তো যাই হোক, লাইক তো সেভাবে পড়ছেই না। আর আমি তো একদম তোমাদের মতো গুছিয়ে ভিডিও দিতে পারি না, কারণ আমি খুব ব্যস্ত থাকি। এমন সময় এমন রান্না হচ্ছে, এমন প্রিপারেশান চলছে, ফোনটা হাতে করা যাচ্ছে না। তো তার মাঝে আমি যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা এইটুকুই ভালো, আমি লাইক না ভালো না লাগলেও প্লিজ অন্তত আমার দিকে চেয়ে একটা লাইক দিয়ে একটু ফুল ওয়াচ দিয়ে দিও। যেহেতু আমরা সবাই একটা আশা নিয়ে ইউটিউবে এসেছি, আর চাই সবার আশা সফল হোক, মানে সার্থক হোক। তা যাই হোক, সবার জন্য অনেক দোয়া রইল। আর তোমাদের কাছে আমি বারবার এই কথাটাই বলছি যে তোমরা আমাকে আমার কথা বিশ্বাস করতে পারো, আমি তোমাদের ভিডিও ফুল ওয়াচ দিয়ে থাকি, আর তোমাদের প্রত্যেকেরই কিন্তু আমি লাইক দিয়ে থাকি। সেই জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা অন করে একটু লাইক দিয়ে দিও। সেইভাবে লাইকও পড়ছে না, আর ভিউজই হচ্ছে না, কেন বুঝতে পারছি না। অনেক সময় ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার যে টাইমিংয়ের মধ্যে ছাড়া দরকার, টাইমিং আপ হয়ে যাচ্ছে, কারণ আমার তো নেটওয়ার্ক সমস্যা না। তো কিছু করার নেই, দেখি এইভাবেই চলতে চলতে কোনো একদিন জীবনে কিছু সফলতা আসে কি, হয়তো আসবে কি না আসবে জানি না। কিন্তু আমি অনেক আপুদের দেখছি, পাপড়ি আপুদের, মুন্নি আপুর, সবাই চ্যানেল আবার বন্ধ করে চালে মানে অন করেছে নতুনভাবে। আমিও সেরকম একটা চিন্তা ভাবনা করছি, জানি না কি হবে, তবে ঠিক নেই এখন, দেখি কি হয়।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই খাবার রেডি হয়ে গিয়েছে। তো এইগুলো দেখো কি সুন্দর দেখতে হয়েছে, একদম মানে গ্যাসের ফ্লেমটা একদম অফ করে আস্তে করে দিয়েছি, কিছুক্ষণ পর অফ করে দিয়েছি। তো জোরে দিলে একদম ভালো, একবার করেছি তো ধরে বসেছিল, মানে চুঁয়ে চুঁয়ে গেছিলো, পুড়ে গেছিলো। সেই জন্য করে এইভাবে একবার না ঠকলে শেখা যায় না। তো তারপর থেকে যতবার বানাই এইভাবেই বানাই। তো সস দিয়ে খাওয়া হচ্ছে সন্ধ্যার টাইমে। তো তোমাদের সঙ্গে আজকে আমি অনেক কথা শেয়ার করলাম, যাই হোক। তো দেখছি হয়তো চ্যানেলটা কি করব জানি না, অফ করে আবার নতুনভাবে শুরু করতে পারি, ঠিক নেই এখন। তো শুরু করলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই টিফিনটা খাওয়া হয়ে গেছে, আবার বাড়ির টিফিন এনেছে, আবার বাড়িতে কিনে এনেছে এই টিফিন। তো চলো খাওয়া যাক। এসব টিফিন তো পেলে আর খাওয়া উচিত না, বাইরের এইরকম খাবার একদমই ঠিক না। আনলে আর কি করা যাবে, কেউ কখন এনে মানে এনে নিয়েছে, এটা দেওয়া নিয়ে এসছে, তো এনে ফেলেছে যখন খাই। এরকম খাবার কারো না ভালো লাগে, তাই না? তো ওটা খাওয়ার পরে কিছুক্ষণ পরে এটা এনেছে, তো এটা খাচ্ছি এখন সবাই মিলে আবার। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আর অনেক বন্ধুরা নতুন আসছো, তো অনেক বন্ধুরা নতুন আসছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এখানে তো খাওয়া হচ্ছে বেশ মজায়। তো যাই হোক, আর সামনে তো ভোট চলে এসছে, ভোটের প্রচারে দেখো আওয়াজ পাচ্ছে কি জানি না, তো এদিকে চলে এসছে মাইক। তো তা অনেক নতুন বন্ধুরা এসছে, তাদেরকে আমি এখনও তাদেরকে রিটার্ন করিনি, ঠিক সময় মতো করে নেব। তোমরা মন খারাপ করো না আর অন্য কিছু ভেবো না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওর সাথে। আর সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ বন্ধুরা।